প্রতি পূর্ণিমায় মধ্যরাতে একবার আকাশের দিকে তাকাই গৃহত্যাগী হবার মতো যোছনা কি উঠেছে বালিকা ভুলানো যোছনা নয় যে যোছনায় বালিকারা ছাদের রেলিং ধরে ছুটোছুটি করতে করতে বলবে ও মা কী সুন্দর চাঁদ নবদম্পতির যোছনাও নয় যে যোছনা দেখে স্বামী গাঢ় স্বরে স্ত্রীকে বলবেন দেখো দেখো চাঁদটা তোমার মুখের মতোই সুন্দর কাজলা দিদির স্যাঁত স্যাঁতে যোছনা নয় যে যোছনা বাসি স্মৃতিপূর্ণ ডাস্টবিন উল্টে দেয় আকাশে কবির জোছনা নয় যে যোছনা দেখে কবি বলবেন কি আশ্চর্য রূপোর থালার মতো চাঁদ আমি সিদ্ধার্থের মতো গৃহত্যাগী যোছনার জন্য বসে আছি যে যোছনা দেখা মাত্র গৃহের সমস্ত দরজা খুলে যাবে ঘরের মধ্যে ঢুকে পড়বে বিস্তৃত প্রান্তর প্রান্তরে হাঁটব হাঁটব আর হাঁটব পূর্ণিমার চাঁদ স্থির হয়ে থাকবে মধ্য আকাশে চারিদিক থেকে বিবিধ কণ্ঠে ডাকবে আয় আয় আয়